Hello my divine soul, কেমন আছো তোমরা? তো বন্ধুরা চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে বা তোমাদের জন্য কি গাইডেন্স রয়েছে। বন্ধুরা এটা একটা জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজনেট করবে ততটাই নেবে, যেটা রিজনেট করবে না সেটা ছেড়ে দেবে। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে। এস অফ ওয়ান্স, এটা হবে এই জায়গাটাতে, কার্ডগুলোকে আমি সাজিয়ে নিই। ফাইভ অফ ওয়ান্স হতে পারে তোমার জীবনে যদি তোমার ফ্যামিলির মধ্যে বা তোমার কেরিয়ারে বা তোমার যদি এডুকেশানে তুমি যেই জায়গাটাতে রয়েছো সেই জায়গাটাতে হয়তো হতে পারে তোমার সঙ্গে কেউ এগ্রি হচ্ছে না, কোনো জিনিসে তোমার সঙ্গে ডিসএগ্রিমেন্ট হয়তো দেখা যাচ্ছে তোমার সঙ্গে, অথবা ডিসস্যাটিসফ্যাকশান দেখা যাচ্ছে তোমাদের মধ্যে। হয়তো তুমি যদি তোমার ফ্যামিলির মধ্যে থেকে থাকো, তোমার ফ্যামিলির মধ্যে হয়তো কনফ্লিক্ট চলছে বা কোনো রকমের হয়তো ডিসস্যাটিসফ্যাকশান হচ্ছে তোমাকে নিয়ে বা ডিসএগ্রিমেন্ট হচ্ছে, যেখানে হয়তো হতে পারে হয়তো হতে পারে তোমাদের মধ্যে ঠিকমতো হয়তো আন্ডারস্ট্যান্ডিংটা গড়ে ওঠেনি, একে অপরকে ভীষণভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং করতেছ, খুব বেশিভাবে ভুল বোঝাবুঝি করতেছ। পাস্টে হয়তো তোমাদের মধ্যে এরকম একটা এনার্জি ছিল বা হয়তো এখনও বর্তমানে আছে। হতে পারে তোমার ফ্যামিলির মধ্যে হয়তো কেউ কাউকে সম্মান করে না, বা তুমি হয়তো যেখানে কাজ করো বা যে জায়গাটাতে রয়েছো যেটা তোমার এনার্জি, সেখানে হয়তো তোমার তুমি যেভাবে হয়তো যোগ্যতা দেখাও বা তোমার যা দক্ষতা সেই দক্ষতা অনুযায়ী তুমি সেই সম্মানটা পাও না, বা যে ধরনের ক্যাপাবিলিটি রয়েছে সেই জায় তুমি সেই জায়গাটাতে পৌঁছতে পারছো না। আর তার জন্য হয়তো তোমার পরিবার বা তোমার ফ্যামিলি বা তোমার রিলেটিভস বন্ধুবান্ধব তারা হয়তো তোমাকেই দোষ দিচ্ছে বা তোমার সঙ্গে তারা একমত হতে পারছে না, তোমাকে তোমার সঙ্গে হয়তো তোমাকে হয়তো সেইভাবে রেসপেক্ট দিচ্ছে না, কারণ তুমি সেই জায়গাটাতে পৌঁছতে পারোনি, যে জায়গাটা হয়তো তুমি ডিজার্ভ করো বা তুমি পেতে পারো, কিন্তু তুমি সেটা পৌঁছতে পারছো না, তুমি সেই লক্ষ্যে স্থির পৌঁছতে পারছো না। সেই জন্যই তোমার ফ্যামিলি হয়তো তোমাকে ডিসরেসপেক্ট করছে, তোমাকে সেই সম্মানটা দিচ্ছে না, অথবা তোমার সঙ্গে তোমার সঙ্গে হয়তো সেই এগ্রিমেন্টটা মানে তোমার সঙ্গে সেই মতামতটা এক হতে পারছে না, মানে তুমি যাই বলছো যেন সব কিছুই উল্টো ধরছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে তুমি হয়তো কোনো দুটো জিনিসের মধ্যে জাগলিং করছো, কোনো কোনো দুটো জিনিসের মধ্যে জাগলিং করছো। হতে পারে তোমার মন এক কথা বলছে, তুমি মাইন্ড তোমার মাইন্ড এক কথা বলছে, তোমার মন আর মাইন্ড দুটোই হচ্ছে আলাদা আলাদা কথা বলছে। তুমি মন থেকে যদি কোনো কাজ করো তোমার মাইন্ড হয়তো বলছে না এটা ঠিক হবে না, আবার যদি তোমার মাইন্ড থেকে তুমি কোনো কাজ করো তোমার মন বলে বলছে হয়তো না এটা ঠিক নয়। তোমার তোমার মাইন্ড অ্যান্ড সোল দুটোই কোনোটাই তোমার সঙ্গে এগ্রিমেন্ট করছে না, তোমার সঙ্গে একমত হচ্ছে না। অথবা হতে পারে তুমি ফ্যামিলি আর রিলেশনশিপের ক্যারিয়ারের মধ্যে ফেসে আছো, যেখানে হয়তো তুমি তোমার ফ্যামিলিকে সময় দিতে পারছো না ক্যারিয়ারের জন্য, অথবা হতে পারে তোমার ফ্যামিলিতে তুমি হয়তো কাউকে বোঝাতে পারছো না, তোমার তুমি হয়তো যাকে পছন্দ করো বা যাকে চাও হয়তো তুমি তাকে ঠিক বোঝাতে পারছো না তোমার ফ্যামিলিকে যে সে তোমার জন্য কতটা ইম্পর্ট্যান্ট, বা তোমার কেরিয়ার আর তোমার রিলেশনশিপের মধ্যে হয়তো তুমি জাগলিং করছো। তো সেই কারণে তুমি কি করতেছ, তুমি সলিটিউডে চলে গেছো, তুমি একাকিত্বে চলে গেছো, নিজেকে তোমার মনে হচ্ছে যেন তুমি একা হয়ে গেছো, তোমাকে বোঝার মতো কেউ নেই, এরকমই যেন তোমার মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে যদি তোমার মধ্যে এরকমই মনে হয় তো মেডিটেশন করো, যতটা তোমার স্টেপ দেখা যাচ্ছে, যতটা তোমার মনে হচ্ছে যে তুমি স্টেপ নিতে পারো, তোমার যতটা ক্ষমতা তুমি ততটাই স্টেপ নাও। খুব বড় যে একটা বিগ স্টেপ নিতে হবে এমন নয়, যতটা তুমি ছোট ছোট স্টেপ নিয়ে এগোবে ততই তোমার পক্ষে ভালো। কারণ কি, তোমার যেহেতু তোমার সঙ্গে এখন কেউই এগ্রিমেন্ট হচ্ছে না, তোমার মধ্যে কেউই তোমার সঙ্গে একমত হচ্ছে না, তোমাকে কেউ রেসপেক্ট দিচ্ছে না, তোমাকে কেউ বুঝতে পারছে না, তো সেই জায়গায় ইউনিভার্স বলছে যে এখন তুমি যতটা বুঝতে পারছো, যতটা তোমার সোল তোমাকে জানাচ্ছে, যতটা তোমার মাইন্ড তোমাকে করতে বলছে, তুমি ঠিক ততটাই করো। আর যদি তোমার মাইন্ড আর সোলের মধ্যে তুমি জাগলিং করে থাকো, তাহলে ইউনিভার্স বলছে একটু মেডিটেশন করো, একটু মেডিটেশন করো, অথবা যদি মেডিটেশন নাও করতে পারো তাহলে একটু মিউজিক শোনো, মিউজিক শোনো, অথবা নেচারের সঙ্গে একটু নিজেকে মেলাও, নেচারের প্রতি একটু ঘোরাফেরা করো, নেচারের সঙ্গে একটু নিজেকে খাপ খাওয়াও। দেখবে নেচার অনেক কিছুই তোমাকে, তোমার মধ্যে অনেক কিছু যেটা তোমার নেগেটিভিটি আছে সেগুলো দূর করে দেয়, পজিটিভিটিকে এগিয়ে নিয়ে আসে, যেটা তোমার মধ্যে অনেক বড় চেঞ্জ তুমি দেখতে পাবে। সেই জন্য ইউনিভার্স বলছে যে যতটা দেখা যাচ্ছে তুমি ততটাই করো। এবং এই একাকিত্ব থেকে যখন তুমি বেরিয়ে আসতেছো, এই সলিটিউডের জায়গা থেকে যখন তুমি বেরিয়ে আসতেছো, তখন তুমি কি করতেছো, তোমার মধ্যে নতুন বিগিনিং হচ্ছে। তুমি সেই নতুন বিগিনিংটা কোথায় করছো না, তোমার মধ্যে যেখানে তুমি সোল আর মাইন্ডের কথা শুনে যেখানে তুমি জাগলিং করছিলে, যেখানে তুমি বুঝতে পারছিলে না যে কী করবে কি না করবে, তোমার সোল অ্যান্ড মাইন্ড দুটোই এক হচ্ছিল না, যারা এক কোনো মতেই অ্যালাইনমেন্টে আসছিল না, বা যদি তোমার ফ্যামিলি তোমাকে বুঝতে পারছিল না, তো সেই জায়গাটা থেকে তুমি কি করতেছ, নিজের জন্য নতুন বিগিনিং করছো। আর সেই বিগিনিংটা কিসে হচ্ছে, তোমার ক্রিয়েটিভিটি, তোমার নিজের যে থটফুল চিন্তা, তোমার যে আইডিয়া, সেই আইডিয়াটাকে কাজে লাগিয়ে তুমি নতুন বিগিনিং করছো, যেখান থেকে তুমি ইন্সপিরেশন নিচ্ছ, নিজের জন্য গ্রোথ করার জন্য চেষ্টা করছো।
তুমি নিজেকে মুভ করছো, যেখানে হয়তো তুমি এক জায়গায় স্থির ছিলে, নিজেকে একা করে নিয়েছিলে, সেই একাকিত্ব থেকে বেরিয়ে তুমি নিজেকে মুভ করাচ্ছ, নানান দিকে নানান জায়গাতে নিজেকে মেশাচ্ছ, নিজেকে মেলাচ্ছ, চেষ্টা করতেছো ইন্সপিরেশান নেওয়ার এবং নিজেকে নতুনভাবে তৈরি করার, এবং যেটা তোমার একটা ভালো দিকে যাচ্ছে। ইউনিভার্স তোমাকে বলছে তুমি একটা ভালো দিকে যাচ্ছ। আর এখান থেকেই আসছে, যদি তোমার মধ্যে মনে হয় যে কোনো কিছু হচ্ছে না, তাহলে ইউনিভার্স বলছে একটু চ্যারিটি করো, একটু দান ধ্যান করো। দেখো, এটাও বলছি না যে সবাই তো আর হসপিটাল খুলে বসতে পারবে না বা লাখ লাখ টাকা দান করতে পারবে না, সেটা নয়। তোমার কাছে যদি দুশো টাকা থাকে, তুমি যে নিডি পিপল তাদেরকে দু টাকা হলেও দাও। তোমার কাছে যদি কুড়ি হাজার টাকা থাকে, তুমি কুড়ি টাকা দাও, যেটুকু আছে সেখান থেকে একটু হলেও দান করো। এতে কি হয়, তোমার মধ্যে যে ডিসব্যালেন্স এনার্জিটা ছিল, সেই ডিসব্যালেন্স এনার্জি থেকে তুমি ব্যালেন্সিং এনার্জিতে আসবে। যেখানে হয়তো দেখা যাবে তোমার মধ্যে আছে অনেকটাই, কিন্তু তোমার soul and mind, soul R mind কিছুতেই এক হচ্ছিল না। তাই ইউনিভার্স বলছে তাকে যদি এক করতে হয়, নিজেকে একটু চ্যারিটি করো, নিডি পিপলদেরকে একটু হেল্প করো, যেখানে তোমার দরকার সেখানে তুমি একটু নিজেকে কন্ট্রিবিউট করো, সেখানে নিজেকে একটু যোগদান করো। যেই মানুষগুলো হয়তো তোমার হেল্প পেলে একটু, হয়তো তুমি যদি একটু হেল্প করো, সেই হেল্পটা হয়তো তার জন্য যথেষ্ট। সেই জন্য ইউনিভার্স বলছে তা সেই সমস্ত মানুষদেরকে একটু হেল্প করো, বা মানুষদের যদি না পারো, যদি তোমার মধ্যে মনে হয় মানুষদেরকে তুমি হেল্প করতে পারছো না, তাহলে প্রকৃতিকে হেল্প করো, বা প্রকৃতির মধ্যে থেকে থাকা যে জীবজন্তু তাদেরকে একটু হেল্প করো, তাদের একটু সেবা করো। তাহলে দেখবে তোমার মধ্যে যে এই জাগলিং পরিস্থিতিটা রয়েছে, তোমার মধ্যে যে সলিটিউড পরিস্থিতিটা রয়েছে, তুমি যে একাকিত্বে ভুগতেছ বা তোমার মনে হচ্ছে তোমাকে কেউ বুঝছে না, সেই জায়গাটা থেকে তুমি বেরিয়ে আসবে। ইউনিভার্স তোমাকে স্বয়ং নিজেই বের করে নিয়ে আসবে এবং তোমাকে সে হেল্প করবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.